দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আপনারা ইতিমধ্যে বিভিন্ন গণমাধ্যমে দেখতে পেয়েছেন যে শিক্ষকদের পদত্যাগ করানোর কিন্তু একটা হিড়িক পড়ে গিয়েছে। অনেক ছাত্রছাত্রী তারা তাদের বাবার বয়সী, দাদা নানার বয়সী শিক্ষককে পদত্যাগ করানোর জন্য বিভিন্ন কথাবার্তা বলছে, তাদের সাথে বিভিন্ন শব্দ মানে খারাপ শব্দ ব্যবহার করছে। তো এ বিষয়ে সারজিস আলম বলেন যে অনেক শিক্ষকই আওয়ামী সরকারের পক্ষ নিয়ে শিক্ষার্থীদের আন্দোলনকে ব্যাহত করার চেষ্টা করেছিল। তো আরেকটি যে অংশ ছিল তারা আন্দোলনের পক্ষ ছিল। তো যাদের যারা আন্দোলনের পক্ষে ছিল তাদের মধ্যেও আবার দুটি অংশ রয়েছে। তাদের অনেকে অন্যান্য রাজনৈতিক দলের পরিপন্থী ছিলেন, আর খুব অল্প কিছু শিক্ষক যারা নিউট্রালভাবে ছাত্রদের আন্দোলনকে সমর্থন করেছেন। তো তাদের সংখ্যাটা অত্যন্ত কম। তো যেহেতু পাঁচই আগস্ট স্বৈরাচার সরকারের পতন হয়েছে, তো এর মাধ্যমে ছাত্রদের আন্দোলনের পক্ষে ছিল এবং যারা অন্যান্য রাজনৈতিক দল পরিপন্থী তারা তাদের স্বার্থ হাসিল করার চেষ্টা করেছে। তো তারাই কোমলমতি ছাত্রছাত্রীদেরকে টাকার মাধ্যমে হোক বিভিন্ন জিনিসের লোভ দেখিয়ে তারা যে বর্তমানে যারা বিভিন্ন প্রতিষ্ঠানে যে সকল আওয়ামীপন্থী প্রধান শিক্ষক বা প্রিন্সিপাল বা প্রতিষ্ঠান প্রধান আছে তাদেরকে এরকম লেলিয়ে দিচ্ছে। তো যার ফলে তারা তাদের স্বার্থ হাসিল করার লক্ষ্যে সাধারণ কোমলমতি শিক্ষার্থীদেরকে ব্যবহার করছেন। তো কোনো শিক্ষকের বিরুদ্ধে যদি এমন প্রমাণ পাওয়া যায় যে তিনি তৎকালীন আওয়ামী সরকারের পক্ষ নিয়ে ছাত্রছাত্রীদের বিভিন্ন হেনস্থা করছেন, তার কলিগদের হেনস্থা করছেন, এরকম আন্দোলনকে ব্যাহত করার চেষ্টা করছেন, তো এগুলো যদি করে সেগুলোর সাথে যদি তিনি জড়িত থাকেন, তিনি আইনি ব্যবস্থা নেওয়ার আইনি ব্যবস্থা নিতে বলেছেন। সরাসরি আইনকে নিজের হাতে তুলে নিতে নিষেধ করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সারজিস আলম। তো আইনকে নিজের হাতে তুলে না নিয়ে আইনের হাতে সে সকল শিক্ষককে সোপর্দ করতে বলেছেন সারজিস আলম। অনেক শিক্ষক কিন্তু ছাত্রছাত্রীদের আন্দোলনকে প্রতিহত করার চেষ্টা করছেন। উদাহরণ হিসেবে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ভিসির কথা আপনারা জানেন। তো আমি একটি উদাহরণ দিই, ঢাকা কলেজের তৎকালীন প্রিন্সিপাল ছিলেন প্রফেসর মোহাম্মদ ইউসুফ। তো ঢাকা কলেজ একুশ বাইশ দুঃখিত ঢাকা কলেজের বিশ একুশ সেশনের শিক্ষার্থীকে আন্দোলনের সময় গ্রেপ্তার করে পুলিশ। পরবর্তীতে প্রত্যয়নপত্রে ইংরেজি বিভাগের বিভাগীয় প্রধান সিগনেচার করেন, কিন্তু তৎকালীন অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ ইউসুফ কিন্তু স্বাক্ষর করেননি।
তো এর মাধ্যমে অনেক শিক্ষক রয়েছে যারা আন্দোলনকে প্রতিহত করার চেষ্টা করেছিলেন এবং শিক্ষককে এবং তারা শিক্ষক নামের কলঙ্ক ছিলেন, তারা ছাত্রছাত্রীদেরকে বিভিন্ন হেনস্থা করেছেন। অনেক শিক্ষক রয়েছেন যারা যেসব ছাত্রের ছাত্রের দাড়ি ছিল তাদেরকে জামাত শিবির বলে আখ্যা দিয়েছেন। এরকম কথাও কিন্তু বিভিন্ন জায়গায় শোনা গিয়েছে। তো সারজিস আলম এই যে একটা কঠিন সময় চলছে, এর মধ্যে তিনি যে বক্তব্যটা দিয়েছেন, আশা করি সেই অনুযায়ী সব কিছু পরিচালিত হবে। তো যারা তখন শুনলেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো নতুন নতুন আপডেট পেতে আমার সাথেই থাকুন এবং আমার যে চ্যানেল রয়েছে Julker Point, সেটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।